আরে আমার জুতোটা দে না গো।
দিয়ে দাও, দিয়ে দাও, লজ্জা পাবেন না।
ও হ্যাঁ, সোনা তো আছে যদি।
হ্যাঁ, না হলে শোনার কথা ছিল।
হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই শীতে কেমন কাটাচ্ছ তোমরা? কনকনে খুব শীত পড়েছে। Hey everyone, welcome to back my channel Tanmoy food blog. আমি তন্ময়। আমার ফেসবুক পেজ ফলো করো তন্ময় ফুড ব্লগস, এবং আমার ইনস্টাগ্রাম পেজ ফলো করো তন্ময় ফুড ব্লগস। এই যে এখানে দেওয়া আছে। আজকে যে কারণে ব্লগ করা, আজকে প্রোগ্রামটা হচ্ছে আইবুড়ো ভাত প্রোগ্রাম। আমার বাড়ির পাশে এক এক খুড়তুতো বোনকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, আর একটু পরে বোন এসে যাবে। চলো ভিডিওটা শুরু করি। এবার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো এবং এনজয় করো। চলো এবার ভিডিওটা শুরু করি, let's go. এবারে বাড়িতে দুই বোন এসে গেছে, এবার আড্ডা হচ্ছে খুব, দেখাচ্ছি তোমাদেরকে। আর একটু পরে খাওয়া হবে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কিছু ঝুট ঝামেলা নেই। এবার খেতে বসবে।
এক নাম্বার তুলেছে তো।
এই তো চব্বিশের পর নাম দেওয়া আসবে।
এই শোনা
নাইন ফোর।
এটা কি ছিল?
রূপা,
হাই।
ওই তোর পোদরা চাপা দে।
ওই নীল, ওই নীল
এই হ্যাঁ, এই হাই বলো।
এবার তোলা তোলার পিছনটাই উঠেছে।
ডাকছি তো নাকি?
হ্যালো হ্যালো, আপনারা দেখছেন
কি কাগজ চাপা দিতে বলবো?
তোলা তুলে দে
তন্ময় ফুড ব্লগস।
আরে আমি আমাকে আমাকে
আমাদের এই দুই বোন এসে এই বোনটার আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে।
দেখ, ওইটাই পর্দাতে উঠেছে ওর।
ভাই বল না, আবার বলে আবার তুই, হ্যাঁ আমি শ্বশুর বাড়িতে আছি।
চলে যাবে, তাহলে তো আমাকে আর কেউ জিজ্ঞাসা করবে না, সব কিছু বলে আগে থেকে বলে দিলে, আগে থেকে বলে পেকে গেছে বলে ওর আগে বিয়ে
হ্যাঁ, শুধু শুধু হাত ধরে করে পাগল হয়ে গেছে।
এরা হচ্ছে দামি গেস্ট, এরা হচ্ছে খুব দামি গেস্ট।
দিয়ে দিয়েছে।
এ হচ্ছে সোনা, ইনি হচ্ছে রূপা। বুঝতে পারছেন সোনা রূপার কত বড় বড় মানে কত দাম।
আর এই একটা আমাদের পচা গেস্ট আছে, দেখছে সোয়েটার পরে আছে কেমন। এ বাড়ি সব কাজের লোক, এসব সার্ভ করবে খাবার দাবার গুলো। এটা আমার বড় ননদ, এর নাম হচ্ছে তমালিকা সেনগুপ্ত। আর ওই হচ্ছে ছোট ননদ, এ হচ্ছে চয়নিকা সেনগুপ্ত।
ভাই
ওর আগে বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে হচ্ছে
কাকিমা তাড়িয়ে দিয়েছে ঘর থেকে।
আর আর বেশি কিছু বলবো না।
আর ওকে তাড়াবে।
এবার খাওয়ার জন্য ডাক পড়েছে, খেতে যাচ্ছে এবার।
এই যে আজকে বড় ননদের আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। বেশি কিছু করিনি, সামান্যই আয়োজন করেছি। হ্যাঁ, তা আমাকে তো এইদিকে আমি আছি, ওকে খাওয়াতে পারছি না, ওকে নিজে নিজেই খেতে হবে। এখানে থাকলে একটু খাইয়ে দিতাম। হ্যাঁ। না গো, তোমরা লজ্জা করো না, এবার খাও।
বাবা কিছু বলো।
ও খাওয়া শুরু করো।
এই তোমরা একটু দাঁড়াও।
ভালো হয়েছে টেস্ট।
কেমন আছে ম্যাডাম?
ভালো, চাপ হয়ে আছে।
হয়েছে আবার কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো খাইছি, খুব ভালো খাবার হয়েছে, দারুণ।
শেষ পাতে থামস আপ এসে গেছে।
খাচ্ছি।
আজকের হিরোইন হচ্ছে ইনি, এনার জন্যই আজকের পুরো প্রোগ্রামটা খুব ভালো লাগলো, এনজয় করলাম। Thank you বোনেরা আসার জন্য।
Welcome.
এই যে ননদিনীর জন্য একটা ছোট্ট গিফট, বিয়ের দিনে তো আছে, এটা একটু ছোট ছোট আজকের জন্য দিলাম।
এবার ফাইনালি খেতে বসে গেছি, অনেক রাত হয়ে গেছে, প্রচণ্ড খিদে পাচ্ছে। এবার খাওয়া দাওয়া স্টার্ট করি। এক table salad, fried rice আর চিকেন কষা অলরেডি খেতে শুরু করে দিয়েছে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এবার আমি খাই, প্রথমে টেবিলটা খাই। টেবিল এক টেবিলটা অসাধারণ হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। Thank you. হুম, খুব সুন্দর লাগলো। তাতে চাটনি, পাঁপড় ভাজা চলে এসছে, খাই। ভালো মিষ্টি হয়েছে।
খাবার দারুণ হয়েছে, কোনোটা খারাপ হয়নি, খুব ভালো লেগেছে, পেট ভর্তি হয়ে গেছে। এবারে ব্লগটা এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। আমরা খুব এনজয় করেছি, তোমরা কতটা এনজয় করেছো বলো। আর প্রচুর প্রচুর শেয়ার করো, আর একটা করে লাইক করে দাও, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও। Okay, bye.